চলো বুঝতে পারলে এসিড বেস, কোনো ডাউট তোমার?
না, এগুলো বুঝেছি।
যেটুকু তোমাকে আমি বুঝালাম ক্লিয়ার বুঝতে পারলে তো?
হ্যাঁ স্যার।
মাথায় ঢুকেছে তো?
হুম হুম।
না ঢুকে নাই তোমার? বলো
না, বুঝতে পেরেছি।
কেমন বুঝাই আমি বলো?
খুব ভালো বোঝান।
আমার আন্ডারস্ট্যান্ডিং কেমন লাগে তোমার?
খুবই ভালো।
খুবই ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি যে আমার কাছে এডমিশন হয়েছো কেমন লাগছে?
হ্যাঁ স্যার, ভালো।
কেমন লাগে আমাকে স্যার হিসেবে কেমন লাগে? কেমন স্যার আমি?
আপনি পড়ানো খুব ভালো, খুবই ভালো স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে সবকিছু আমি ডিপলি বুঝিয়ে দিই তাই না?
হুম।
মানে বেশি তোমার আমার কোন টপিক গুলো ভালো লাগে? Bioscience, chemistry, physics, math, English, G K?
জিকেটাও ভাল লাগে, আবার বায়োলজি, কেমিস্ট্রি সবকিছুই।
আচ্ছা, তবে ভালো লাগে।
পড়ান তো ভালো, তুমি তো ভালো লাগবেই সবকিছু না।
আচ্ছা আচ্ছা, তো তুমি কিভাবে এডমিশন হয়েছিলে? আমাকে কোথায় পেয়েছিলে তুমি? কিভাবে এডমিশন হলে?
অ্যাডমিশন হয়েছিলাম বলতে আমি হচ্ছে প্রথমে টেলিগ্রাম গ্রুপে জয়েন ছিলাম আপনার, দিয়ে আমি দেখছি অ্যাডমিশন হচ্ছে, দিয়ে আমি সবাইকে শুধিয়েছিলাম আমাদের মানে জেঠু আত্মীয়দেরকে, সে বললো যে ভালো বটে।
আচ্ছা, হুম,
ওখানে আমি মাসির বাড়ি যখন গিয়েছিলাম ওখানেই তো হয়েছি না, তো ওখানে একটা জেঠু বললো যে আমার মেয়েটাও পড়েছে খুব ভালো, তাহলে তুইও নিতে পারিস, ওইভাবে নিয়েছিলাম।
মানে তোমার জেঠুই বলেছিল যে তুমি রাজ স্যারের কাছে এডমিশন হয়ে যাও, ও খুব ভালো মানুষ, ভালো পড়ায়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, তখন তুমি তোমার জেঠুর কথা শুনে এডমিশন নিলে আমার কাছে, তাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাট আমি জানি নাই, মানে আমি এতটাই ফেমাস আছি, এত লোক জানে আমাকে, বাট আমি কাউকে অতটা জানি না, চিনি না, ঠিক আছে তো?
হুম।
অনেক মেয়ে কল করে আমাকে, স্যার আমি এডমিশন নেব।
আচ্ছা।
অনেক মেয়ের বাবা কল করে আমাকে যে আমার মেয়ে আপনার কাছে পড়বে, অনেকে বলে, ঠিক আছে তো?
হুম। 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 আচ্ছা।
তো বুঝতে পারলে ক্লিয়ার, কোনো ডাউট?
না না, বুঝতে পেরেছি।
আচ্ছা, তো এই যে এসিড বেস, এই যে রেকর্ডটা যেটা করেছি আমি না, কেটে কেটে আমি এটা এডিটিং করবো, দেন এটা আমি ইউটিউবে আপলোড করে দেবো, ঠিক আছে?
হুম। হুম।
ঠিক আছে, তারপর তুমি এটা শুনবে পুরো, ঠিক আছে?
হ্যাঁ।
কোনো ডাউট নেই তোমার?
না না, ঠিক আছে।
ভালো লাগলো তো?
হ্যাঁ স্যার, ভালো লেগেছে।
অল the best. আমি রেকর্ডটা বন্ধ করছি, রেকর্ডটা তুমি বন্ধ করে দাও।
আচ্ছা।
তো বলো, ঠিক লাগছে আমার কাছে ক্লাস করে?
হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে আমার আপনার কাছে ক্লাস করতে।
তাই তো?
হ্যাঁ, আমি যদি কখন আমি যদি এরপর নার্সিং Crack করেও যাই, তাও আমি নেক্সট ব্যাচে আমি আপনার কয়েকটা ক্লাস করব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার আপনার ক্লাস এত ভালো লাগে।
তাই?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগে।
হ্যাঁ স্যার।
কি ভালো লাগে? আমার আন্ডারস্ট্যান্ডিং।
হুম। আপনি এত সহজ ভাষায় বোঝান, আমার এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আচ্ছা
এত কঠিন জিনিস কি করে মানুষ এত সহজ ভাষায় বোঝাতে পারে, লাইভ এক্সাম্পল দিয়ে দিয়ে বোঝান আপনি।
আচ্ছা আচ্ছা।
মাথায় ঢুকবে না তো ঢুকাতে বাধ্য।
দেখো, অবশ্যই ভালো পড়ায় বলে তো তুমি আমার কাছে এডমিশন নিচ্ছে না, ওদের ক্লাস ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই।
আর আমি খুব রোমান্টিক স্যার, বুঝেছো? একদম ডিপলি বুঝি ওদেরকে আমি। All topic, chemistry, physics, bioscience, English, math, reasoning, G K, সব কিছু।
ঠিক আছে, একদম ডিপলি বুঝাই।
হ্যাঁ স্যার।
I think ওদের কোনো সমস্যা হয়নি আমার ক্লাস বলে এত তারিফ করে আমার, তাই না?
হ্যাঁ স্যার, অবশ্যই।
আমি চাই না যে কারো কোনো ডাউট থাকুক আমার ক্লাসে, আর ডাউট থাকেই না ওদের, বুঝেছো?
স্যার ডাউট থাকেই না, ডাউট থাকলে তো আপনি ক্লিয়ার করেই দেন।
একদম একদম। এভাবে ক্লাস করে যাও, ওকে, নার্সিং Crack করে যাবে, কারো অকাত নাই যে আটকান দেবে আমার স্টুডেন্টগুলোকে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমি লিখে দিতে পারি, ওকে, যারা আমার কাছে পড়ে সে নার্সিং Crack করেই, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বুঝতে পারলে?
হ্যাঁ।
আর কিছু বলবে?
না স্যার, করে যাবে আপনার। এইবারে আমি আমাদের ব্যাচ থেকে প্রচুর স্টুডেন্ট নার্সিং Crack করবে, এটা আমি আমারও দেখে মনে হয়। আর সবাই এতটা এক্সপার্ট হয়ে গেছে আপনার ক্লাস করার পর।
একদম, yes yes. My dear all nursing students, যদি তোমার সত্যি এএনএম জিএনএম করার ইচ্ছে আছে তাহলে তুমি ইমিডিয়েটলি আমার কাছে এডমিশন হয়ে যাও, ঠিক আছে? এবং এডমিশন হওয়ার পর তুমি ক্লাস আমার করতে থাকো কন্টিনিউ। তুমি যেই কোর্স করো, এএনএম জিএনএম করো বা বিএসসি নার্সিং করো, এডমিশন হয়ে আমার ক্লাস করতে থাকো, ঠিক আছে? দেখো তুমি আমার তারিফ কেন করে, তার কারণ কি, ওরা সাকসেস পেয়েছে, ভালো ক্লাস করাই আমি, তাই তো ওরা ভালো বুঝতে পারে আমার ক্লাস, ওকে। তো তোমার একটা যদি গভর্নমেন্ট জব নেওয়ার আছে তাহলে তুমি অবশ্যই আমার কাছে এডমিশন হতে পারো। দেখো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাকে কল করো, তারপর তোমাকে আমি সব ক্লাস নিয়ে ডিটেলস আমি জানিয়ে দেবো, ঠিক আছে?